মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পূর্বে ক্ষমতা থাকার সময় বারবার বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বারবার বার্তা দিছিলেন যে বহির্বিশ্বের শক্তি বারবার চাপ সৃষ্টি করতেছে বাংলাদেশের ভিতরে অন্য দেশের বহির্বিশ্বের ঘাঁটি করার জন্য। তিনি বহির্বিশ্বের কাছে মাথা নত করেন নাই বলেই 5ই আগস্ট ঘটে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বারবার বলছিল, তখন বাংলাদেশের কিছু সুশীল সমাজ থেকে শুরু করে যারা পাকিস্তানি পন্থী তারা প্রচার চালিয়েছেন। তারা তখন বলছিলেন সেটা মিথ্যা। কিন্তু ঠিক আজই 5ই আগস্টের পরবর্তীতে এখন যখন বাংলাদেশের ভিতরে বহির্বিশ্বের শক্তিকে তাদেরকে ঘাঁটি করার জন্য অনুমতি ডক্টর সুদী ইউনূস উরুফে রাজাকার দিয়ে দিলেন, এখন আপনারা চিন্তা করতেছেন, এখন এবার বিশ্বাস করছেন, কিন্তু এখন আর বিশ্বাস করে লাভ হবে কি? এখন তো আপনাদের হাতছাড়া হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশে ঘাঁটি করার জন্য অলরেডি লোক ঢুকে গেছে এবং কি সেটা চুক্তি হয়েও গেছে। শোনেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পূর্বে বলছিল দেশবাসীর উদ্দেশ্যে, কথাটা শোনেন, তার পরবর্তীতে বলতেছি, শুনতে থাকুন।
এরপরের যেটা ষড়যন্ত্র সেটা হচ্ছে ইলেকশনই হতে দেবে না, তবে দেবে। আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব, ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে। তার কারণ হচ্ছে যে বে অফ বেঙ্গল এবং ভারত মহাসাগর, এখানে প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্য চলে, আর এই জায়গাটায় কোনো রকম কোনো কন্ট্রোভার্সি নাই, এখানে কিন্তু কোনো কারো মানে ওরকম দ্বন্দ্ব নাই। কারণ ভারত মহাসাগর এবং আমাদের বে অফ বেঙ্গল তো ভারত মহাসাগরের মধ্যেই একটা উপসাগর, এটা সারা প্রাচীন যুগ থেকে ব্যবহার করা হচ্ছে। এই জায়গাটার উপরে অনেকেরই নজর, তো সেটা আমি হতে দিচ্ছি না, এটাও আমার একটা অপরাধ। কারণ এখানে মানে এয়ারবেস করে কার উপর হামলা করবে, যদি একটা দেশকে দেখানো হয়, কিন্তু সেটা তো না, আমি তো জানি আরো কোথায় যাবে। যে কারণে আমাদের কিছু সমস্যা সবসময় পড়তে হচ্ছে, হবে আমি জানি, কিন্তু আমি ওটা পাত্তা দিই না, সোজা কথা। আমি একই জবাব দিচ্ছি, যে আমি জবাব দিচ্ছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নাই। যদি জনগণ চায় ক্ষমতা আসবো, নইলে আসবো না।
এই কথাগুলি বললাম যে কথাগুলি সকলে জানা উচিত। দেশের মানুষ হচ্ছে আমার শক্তি, মানুষ যদি ঠিক থাকে আমরা।
কি শুনলেন তো, বুঝলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে এই মুহূর্তে কে কোথা থেকে দেখতেছেন জানাতে পারেন কমেন্টে। আর এই ভিডিও বার্তাটা দেশবাসীকে আবারও স্মরণ করিয়ে দিবেন, কারণ আমরা তো বাঙালি জাতি, আমরা ভুলে যাই পূর্বের ইতিহাস। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনার আমার দায়িত্ব হচ্ছে এখন জয় বাংলার সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করব, সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে প্রত্যেকটা মহল্লা এলাকায় যাতে সবার কাছে ভিডিও বার্তা যায়। কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবারই পূর্বে আপনাদেরকে সতর্ক করছিলেন, তিনি বঙ্গবন্ধুর কন্যা এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে ধারণ করে বলেই, আর সেজন্য বহির্বিশ্বের শক্তিকে সেটা সুযোগ দেয়নি বলেই 5ই আগস্ট ঘটে। আর ডক্টর সুদি ইউনূস মাস্টার মাইন্ড মধ্য দিয়ে ডলার নিয়ে আসছিল, সেটা নিয়ে কিন্তু তারা সারা দেশে বাংলাদেশের মানুষদেরকে আবেগের জায়গা ব্যবহার করে মানুষদেরকে ধোকা দিয়েছেন। তো যে সকল জনসংখ্যা, যে সকল জনগণ, বাংলাদেশের জনগণরা তখন ভুল করে তাদের ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমে আসছেন, এখন ইতিমধ্যে 5ই আগস্টের পরবর্তীতে আপনারা এখন বুঝতেছেন আপনারা ভুল করছেন। কিন্তু ঠিকই একই সময় এখন আপনারা যদি সিদ্ধান্ত না নেন, রুখে না দাঁড়ান, রাজপথে নেমে না আসেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনারা আবার ধোকা পড়তে যাচ্ছেন। আর তখন কিন্তু আপনারা বাংলাদেশে নাগরিক বলে আপনাদের চিহ্ন থাকবে না, বাংলাদেশে থাকবে না, সেখানে আপনার বাংলাদেশের নাগরিক দাবি করবেন কিভাবে? তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করব সবাইকে, যারা বাংলাদেশকে ভালোবাসেন, রুখে দাঁড়ান, গর্জে উঠুন, রাজপথে নেমে আসুন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকলে ক্ষমতায় এই বাংলাদেশে এক বিন্দু পরিমাণ মাটি অন্য দেশের কোনো বহির্বিশ্বের শক্তি ব্যবহার করতে পারবে না। তাই যার যার জায়গা থেকে সবাই প্রস্তুতি গ্রহণ করেন। যুদ্ধে ৭১-এর যুদ্ধ আবারও পুনর্জীবিত হবে। সবাই সবার জায়গা থেকে যার যা কিছু আছে তাই নিয়ে রাজপথে নেমে আসুন যদি বাংলাদেশকে ভালোবাসেন। যারা 5ই আগস্টের পূর্বে ভুল করছেন, ভুল শুধরানোর সময় এখনই। আর এখনই বিজয়ের আগ মুহূর্তে পর্যন্ত যারা রাজপথে নেমে না আসবেন, আমরা তাদেরকে ধরে নেব আপনারা পাকিস্তানকে ভালোবাসেন, পাকিস্তানকে ধারণ করেন। মনে রাখবেন, বিজয় আমাদের আসবে একদিন আগে অথবা একদিন পরে, কিন্তু আমরা বিজয় নিয়ে এ বাংলার মাটিকে আবারও রাজাকার মুক্ত করব। তবে এবারের মুক্ত হবে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে রাজাকারদেরকে এই বাংলার মাটির চিহ্ন রাখবো না তাদেরকে এই বাংলার মাটির ভিতরে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কারা কারা প্রস্তুত আছেন আবারও যুদ্ধে অংশগ্রহণ করতে? দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।